নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি ভিডিওটি সন্ধেবেলায় শুরু করলাম, আর এখন আমি ঘরে সন্ধেবাতি ধরাচ্ছি। এই সন্ধেবেলাটায় এই ঘরে একটু ধূপ দ্বীপ জ্বালালে পরে দেখবেন মনের একটা আলাদাই শান্তি থাকে।
হ্যাঁ, ওই ঠাকুরগুলো এত কালারফুল বিস্কুটগুলো কালারফুল কেন?
তার জন্য সন্ধেবেলায় যতই যা হয়ে যাক, আমরা কোথাও গেলে পরে বেশি চেষ্টা করি যে সন্ধ্যের আগেই ঘরে ফিরে আসব। আর যদি সন্ধেবেলায় কোথাও যেতে হয় তাহলে সন্ধেবাতিটা ধরিয়েই তারপরেই ঘর থেকে বের হই। আর এরকমও করা উচিত যদি কোনো এমার্জেন্সি না থাকে। তাই এই যে এখন ধূপ দ্বীপ জ্বালিয়ে সন্ধেটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ফাইনালি আমাদের ওয়াইফাইটা আজকে লাইন দিচ্ছে, তাই দুজন এসছে, ওনাদের জন্য একটু চা বানাই। এই বাবা, ভেঙে যাচ্ছিল, এগুলো দেখাস না। এত ব্যস্ততার মধ্যে সারাদিন কাজ করা, তারপরে আবার বিকেলে একটু রিল বানালাম, তারপরে আবার সন্ধে দিয়ে এখন একটু চা খাবো, তারপরে আবার আরেকটা কাজ আছে। তো চাটা তাড়াতাড়ি, হ্যাঁ
গোলাপ জাম বানাবো, গোলাপ জাম বানাবো।
হ্যাঁ একটু মিষ্টি বানাবো।
এরকম রিয়াকশন দিচ্ছ যেন আমি জানি না।
এই এইটা এরকম এই আঠা উঠে গেছে, সেই জন্য এরকম দাগ হয়ে গেছে কেন? আঠা মানে স্টিকার চিপকানো ছিল না, আঠাগুলো চিপকে চিপকে কমে গেছে।
তোর কোনো এটা গরম হয়ে গেছে এর জন্য।
না,
ওমা, চিনি দাও না এর উপরে, চিনি দাও এর উপরে।
হ্যাঁ কোথায় পেয়েছি সেটা পড়লো, দেখ এখন আঠা আঠা পিঁপড়ে লাগবে। আর সব ম্যাচিং ম্যাচিং করে কিনবো, তারপরে একটা সুন্দর করে সাজাবো ভেতরে। না সাজালেও দেখা তো যায় না। চার কাপ চার কাপ চা, বলতেই পারছি না ভাই, চার কাপ চা, চার চামচ চা পাতা।
আর একটা পাবো
না,
একটু দুধ পাউডার প্লিজ, দুধ পাউডার তো,
সবাই যা কাপে খায় আমি আবার সেই কাপে খাই না, আমারটা আবার আলাদা।
দুধ পাউডার তো প্লিজ।
না না খাস না, দেখ চা হতে দে তাড়াতাড়ি, ওরা চলে যাবে কেন তাড়াতাড়ি লাইন মাইন দিয়ে।
বিকেলে এসে একবার দেখে গেছে যে লাইন দিতে হবে, তারপরে আবার জিনিসপত্র নিয়ে তারপরে এখন সন্ধেবেলায় এলো। এরকম সময় লাইন দেয় না, তবুও আমরা জোর করে বলেছি করে তার জন্য এখনই লাইনটা দিয়ে যাচ্ছে।
এই মা চা করে চা পড়ে যাচ্ছিল ওই পাশে গিয়ে, তাইরে না রে,
কি করতে করতে তাইরে আগে তারে নারে এবার তাইরে নারে, ডিসাইড করে না কোন সা নারে।
আরে বাইরে গিয়ে ওইদিকে দেখতে দেখতে আমি এক রঙ্গতে বসে না, রঙ্গতে বসে গোলাপ জাম খেতে ইচ্ছে হচ্ছিলো পুরো, মানে ঘরে বানানো। তা আনতে বলেছিলাম, তা buy one get one free হয়, তো পুরো দু প্যাকেট বানাইনি ওই গরমে।
সব জায়গায় হয় না।
এটাই লেখা আছে buy one get one free. না দেখাস না, আবার কপিরাইট এসে যাবে।
ও করে দেবো সিস্টেম সেট।
তাই ওই গরমে তো এত বানাতে পারি, মানে দু প্যাকেট পুরো বানাইনি, তাই আজকে আবার পুরো খাওয়ার ইচ্ছা হচ্ছে দুপুর থেকে, যে মিষ্টি খাই কিছু। দোকান থেকে কালকে এনেছিল, খেয়েছি, কিন্তু জানি না মিষ্টি মাঝখানে মানে মাঝে সাঝে আমার পুরো মিষ্টি খেতে ইচ্ছা হয়, আর আমার খেতে ইচ্ছা হলে রিয়ানেরও ইচ্ছা হয়।
এই যে এদিকে চাটা রেডি হয়ে গেল, কিন্তু ওনাদের কাজ করা এখনো কমপ্লিট হলো না, চাটা এখন ঠান্ডা হয়ে যাবে। যাই গিয়ে চাটা দিয়ে দিই, যদি কাজের মাঝখানে খেয়ে নেয় তো ভালো কথা, তা না হলে পরে আরেকবার গরম করে দেবো।
বিস্কুট খাবো, বিস্কুট। ওনাদের দিয়েছি চা, একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, কাজ এখনো হয়নি, মানে আর কি কমপ্লিট হয়নি। তো আমারটা, আমার আবার চা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই খেয়ে নিচ্ছি আমারটা। সন্ধেবেলার একটু টিফিন বানিয়ে নিই, রিয়ানেরও খিদে লেগেছে, তো একটু স্যান্ডউইচ বানাবো, মেয়োনিজ বানাবো করে সব রেডি টেডি করেছি। মনে পড়েছে দুধ তো ফ্রিজে নেই, মানে ঠান্ডা দুধ লাগবে, ঠান্ডা দুধ হলেই হবে, তো ঠান্ডা যেহেতু নেই তার জন্য মেয়োনিজ ছাড়াই বানাবো। তুমি খাবে স্যান্ডউইচ? খাবে?
কি দিয়ে বানাবে?
শসা খালি,
আমি মেয়োনিজ খাবো না।
মেয়োনিজ বানাচ্ছি না, দুধ ফ্রিজে নেই।
সন্ধেবেলায় যেহেতু একটু ছোটো মোটো খিদে লেগে যায়, তার জন্য একটু সহজভাবে বানিয়ে ফেললাম এই যে শসা দিয়ে আর একটু সস দিয়ে স্যান্ডউইচ। আর বানাতেও বেশি সময় লাগে না।
এনে বেডে বসে খাবে না, ওখানে টেবিলে যাও। রিয়ান, হে রিয়ান, রিয়ান না কথায় কথায় রাগ হয়ে যায়, কথায় কথায় রাগ হয়ে যায়। মানে এখন বলেছে তো এটা চাই, যদি না মানে না একবার যদি বলি কিংবা কোনো উত্তরও না দিই তাও রাগ হয়ে যায়। সারাদিন ফোন দেখতে থাকে, এখন ওয়াইফাই হয়ে গেলে আরো বেশি। ওয়াইফাইওয়ালারা চলে গেলে তারপরে গোলাপজাম বানাবো।
ওয়াইফাই লাইনটা দিয়ে ওনারা চলে গেল, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে গোলাপজাম বানাতে। আর এই যে এক প্যাকেটে ওই না হলেও পঁচিশ থেকে তিরিশটা হবে। প্রথমেই আমি মিক্সচারটা মাখিয়ে নিলাম একটু সামান্য সামান্য জল দিয়ে, যেহেতু এক প্যাকেটই রয়েছে, বেশি জল দিলে আবার যদি নরম হয়ে যায় তাহলে আবার ছুটে চলে যেতে হবে দোকানে আর এক প্যাকেট আনতে।
তার জন্যই ওই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। বেশি আটার মতো মাখতে হয় না, তা না হলে আবার শক্ত হয়ে যাবে, ভেতরটায় ভালো করে রস ঢুকবে না। ভালো করে মাখিয়ে কিছুটা আমি গোল এভাবে বানিয়ে নিয়েছি রসগোল্লার আকারে, এই যে শেপ দিয়ে গোল গোল করে। আর আজকের গোলাপজামটা আমি একটু বড় বড়ই বানাচ্ছি, এত গরমে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। তৈরি হয়ে গেল এখানে কুড়িটার মতো গোলাপজাম।
এই যে একটা নামিয়ে নিয়ে এসেছি, টেস্ট করে দেখি কেমন ভেতরে রস ঢুকেছে কিনা। এই যে ঢুকে গেছে পুরো রস, এই যে গরম ভীষণ, খেয়ে দেখি। বাকিগুলোতে রস ঢুকে গেছে, সবাইকে দিই। ভ্যাকেশন মানে এই যে এরকম দিন কাটে ওর। ওকে বলছি কিছু ক্লাস জয়েন কর, ডিসাইড করে পারছে না যে কি ক্লাস জয়েন করবে। একটাই জিনিস বলছে ক্রিকেট। ক্রিকেটের একাডেমি বন্ধ হয়ে গেছে এখানে। আর কি করবি, ড্যান্স করবি রিয়ান, গানা করবি, মিউজিক? এই দেখুন সন্ধ্যাবেলা এসেও বসে রয়েছে দুজনে। কিরে খাবার খাবি? লো, এই যে এই যে আরেকটা। এত স্পিডে কে খায়? খাসনি কোনোদিন? খতম, বাস और नहीं है। রুটি হ্যাঁ, রুকো। সকালের একটা রুটি আছে, দিয়ে দিই আধা আধা ছিঁড়ে। দুজনে ভালোই খেয়ে নেয় আবার স্পিডে। বাইরে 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 বাইরে, ঘরে না। লো, এই যে এই যে এই যে আরেকটা আরেকটা, আরে বাস খতম, আবি যাও ঘর যা।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।